জিএসটি হারে বড় পরিবর্তন, মধ্যবিত্তের মুখে হাসি ফোটানোর অপেক্ষা। 22শে সেপ্টেম্বর থেকে চালু হচ্ছে নতুন দুই স্তরের জিএসটি ব্যবস্থা। বুধবার রাতে সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জিএসটি সংস্কারের ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন pradhanmantri narendra modi, যা মধ্যবিত্ত সাধারণ মানুষের খুব সুবিধা হবে। একই সঙ্গে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন তিনি।
সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, লাইফ সেভিং ওষুধ, ক্যান্সার ওষুধ, এরা সব জিএসটি মুক্ত হয়েছে। 140 কোটি ভারতবাসীকে নরেন্দ্র মোদীজি তার সরকার ঐতিহাসিক উপহার তুলে দিয়েছেন গতকাল। আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর বাইরেও ইলেকট্রনিক্স বৈদ্যুতিন যন্ত্র এবং আপনারা জানেন যেগুলো স্বাস্থ্য লাইফ ইন্স্যুরেন্স ব্যক্তিগত, সেটাকেও শূন্য রেট করা হয়েছে। একদিকে খালা মমতা ব্যানার্জি যখন পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেলের স্টেট সেস তুলছে, বাজারে আগুন, সরকারি কর্মচারী, পুলিশ কর্মী, শিক্ষক, পেনশনার্সরা ডিএ পায় না, চাকরি নেই, অস্থায়ী কর্মচারী কন্ট্রাকচুয়ালরা সমকাজে সমবেতন পায় না, কৃষকরা ফসলের দাম পায় না, স্কুলগুলো উঠে গেছে, লক্ষ লক্ষ পেশেন্ট আয়ুষ্মান ভারত না থাকার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে। খালা মমতা ব্যানার্জি আমাদেরকে মারছে, আমাদের পকেট কাটছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস, লাইফ সেভিং ড্রাগ, ব্যক্তিগত জীবন বীমা এবং মেডিকেল স্বাস্থ্য বীমা তাকে জিএসটি মুক্ত করেছে। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই অপদার্থ চাকরি চোর মুখ্যমন্ত্রীকে দাবি করব, উত্তরপ্রদেশ বিহারে পেট্রোল ডিজেলের যা দাম, আপনার এখানে তার থেকে 10 টাকা বেশি, 12 টাকা বেশি পেট্রোল ডিজেল। দয়া করে স্টেট সেস প্রত্যাহার করুন। বাজারে উৎসবের আগে নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করুন আর কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিন, আর বকেয়া ডিএ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী, শিক্ষক, পেনশনার্সদের দিয়ে দিন, এটাই আমরা দাবি করব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।